পরের দিন সকালবেলা উঠে পড়েছি, উঠে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে নিয়েছিলাম। আর আজকে যাব দুটো মন্দিরে পুজো দিতে। আর কে কে পুজো দিতে যাচ্ছি অবশ্যই বলবো, তার আগে রেডি হয়ে নিই। তো আজকে পরবো বলে এটা নতুন শাড়ি ছিল, পিঙ্ক কালারের শাড়িটা নিয়ে এসেছিলাম পরবো বলে। আমি তো শাড়িটা পরে রেডি হচ্ছিলাম, তারপরে দিদি বললো ধুর তোমাকে এই শাড়িটা পরে ভালো লাগছে না, সেই জন্য মা একটা শাড়ি বের করে দিল। এই শাড়িটা এই শাড়িটা পরে পুরো রেডি হয়ে গেছি। কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো হেভি লাগছে, মানে নতুন নতুন বউ বউ লাগছে। আর এই যে এটা হচ্ছে যে দিদি দিয়েছে, দিদি বলতে ননদ আর নন্দাই দিয়েছে, সেই জন্য আমি এটা হাতে পরে নিলাম। এই জিনিসটা কীরকম হয়েছে তোমরা কিন্তু জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে, আমার হাতে হেভি মানিয়েছে। তো যাই হোক চলো পুজো দিতে তো যেতে হবে, তার জন্য তো বেরোতে হবে। আর আজকে পুজো দিতে যাচ্ছি ননদ, আমি আর ও, তিনজনে মিলে যাচ্ছি পুজো দিতে। সেই জন্য এই যে ঘর থেকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে দুটো মন্দিরে পুজো দিতে যাব। ফার্স্ট মন্দিরটা চলে এলাম, এটা বাড়ির সামনেই একটু দূরে। তো মন্দিরটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দিদি একটু পুজোর সামগ্রী কিনতে গেল, এই যে আমাকে এসে হাতে ধরিয়ে দিয়েছে, চলো মন্দিরটা দেখাই। আর এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, আমার তো খুবই ভালো লেগেছে। এই মন্দিরে পুজো দিয়ে তারপরে আর একটা মন্দিরে যাব, তার সেই জন্য দিদি সব কিছু নাম টাম লিখে দিচ্ছে আর আমি এখানে বসে আছি। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে অন্য একটা মন্দিরে বেরিয়ে যাব। তো এই যে দেখো মাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। তো চলো এখান থেকে আমরা আবার ক্ষেপাকালীর মন্দিরে যাব। ক্ষেপাকালীর মন্দিরটা নাকি খুব জাগ্রত, এখানে চলে আসছি। আর এই যে প্রসাদ কি নিচ্ছে দিদি পুজো দেওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ কত লোক এসছে, অনেক লোক এসছে, প্রচুর ভিড় হয়েছে। আর পুজোটাও বেশ ভালোই হচ্ছে, আমার তো খুবই ভালো লেগেছে এখানের জায়গাটা। আর এই যে এই হচ্ছে মন্দিরের সামনেটা। তো যার যা মনের ইচ্ছা মাকে তোমরা আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দাও, কারণ এইখানের মন্দিরটা নাকি অনেক জাগ্রত। আমিও একটু প্রণাম করে নিলাম আর আমার মনের ইচ্ছাটা জানিয়ে দিলাম। তারপরে এই যে আমি একটু তোমাদেরকে এখানে এটা দেখিয়ে দিচ্ছি কত ভিড় হয়েছে, কত মানুষ এসছে এখানে পুজো দিতে। এখানে নাকি সবাইকে পুজো দিতে আসতে হয়, সেই জন্য আমরাও আসছি। আমি এখানে তো বসে পড়েছি পুজো হচ্ছিলো বলে। তারপরে পুজো হয়ে যেতে আমরা বাড়ি যাওয়ার সময় একটু আখের রস খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে তো না খেয়ে আছি পুজো দেবো বলে। এই যে দেখতেই পাচ্ছ আখের রস খেয়ে নিচ্ছি, তিনজনেই খেয়ে নিলাম আখের রস। তারপরে চলো ওর বাড়ি যাওয়া যাক। তো এই যে বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে নাইটি পরে নিয়েছি, কারণ সকাল থেকে না খেয়েছিলাম, খিদে পেয়েছে, কিছু তো খেতে হবেই। সেই জন্য দেখলাম ভাত টাত হয়ে গেছে, আমাদেরকে বসতে বললাম, আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে যা রান্না হয়েছিল তাই খেতে দিয়েছে। আর আজকে যেহেতু পুজো দিতে গেছিলাম সেই জন্য নিরামিষ, তো সেই জন্য আমরা এই যে ভাত খেতে বসে পড়েছি, দিদি আমি আর ও তিনজনেই আমরা ভাত খেয়ে নিচ্ছি। এখনও কিন্তু বাড়ির কেউই খায়নি, কিন্তু আমরা যেহেতু সকাল থেকে না খেয়ে আছি সেই জন্য তিনজনেই খেতে বসে পড়লাম। কী করবো, প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে এই যে ভাত ঘুম দিয়ে উঠে বসে আছি বিকালবেলা।
বসে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তারপরে মা আর দিদি বাজার গেছিলো, আমার জন্য এই নোয়া বাঁধানোটা এনেছে, তো মা সেটা আমাকে হাতে পরিয়ে দিচ্ছে। তো এটাও কীরকম হয়েছে তোমরা কিন্তু জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপরে এই যে আমাদের এখন মোমো পার্টি চলছে, বাবা আর দাদা মোমো এনেছে আমাদের সবার জন্য। আর এই যে আমিও আমার মোমোটা খুলছি। এই যে দেখো, এখানে এক প্লেট মোমো এত দেয়, খেয়ে মানে পুরো খেয়েই পেট ভর্তি হয়ে যাবে। তো আর মোমো সামনে রেখে তো বসে থাকা যায় না, সেই জন্য আমিও খাচ্ছি আর সবাই কিন্তু মোমো খাচ্ছে। তো আজকে আর ডিনার কিছু করতে পারবো না, যা মোমো খাচ্ছি মোমো খেয়েই কিন্তু পেট ভর্তি হয়ে যাবে আমার। তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম ঘুমাতে যাব বলে, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে। আমি মোমো খাওয়ার পর আর কিচ্ছু খেতে পারিনি, তো সেই জন্য সবাই ওখানে খাওয়া দাওয়া করছিল। গেলাম, গিয়ে এখানে আমি একটু খাচ্ছিলাম কড়াইশুঁটি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার নেক্সট ভিডিওতে।